মহারাজগঞ্জ বাজার পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ভূস্বর্গ জম্মু কাশ্মীরে পহেলগাঁওতে জঙ্গিদের বর্বরোচিত আক্রমণে যে ভারতীয় ছাব্বিশ জন নিহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা মোম প্রজ্বলনের মধ্য দিয়ে ওনাদের এই প্রতিবাদে আমরা সামিল হয়েছি। পাশাপাশি যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন হয়েছে এবং তাদের আত্মার সদ্গতি আমরা কামনা করেছি এক মিনিট নীরবতার মধ্য দিয়ে। পাশাপাশি আমরা বলতে চাই যে জঙ্গিদের দ্বারা নিহত ছাব্বিশ জন নিহত হয়েছেন বাঙালি পর্যটক, তাদের যারা দোষী তাদের কঠোর শাস্তি আমরা আমাদের সমিতির তরফ থেকে জানাচ্ছি। পাশাপাশি ভারত সরকারের কাছে নিবেদন রাখছি, ওনারা যেন এগুলিকে খুঁজে বের করে আমাদের হিন্দুদের যে রক্ত বৃথা যায় না সেটা প্রমাণ করে দেওয়ার জন্য। আমরা এই বেদনাদায়ক ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে মহারাজগঞ্জ বাজার পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্যরা এখানে উপস্থিত হয়েছি মোম প্রজ্বলনের মধ্য দিয়ে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আগামী দিন যাতে এই দোষীদের কঠোর থেকে কঠোরতম সাজা হয় সেগুলো আমরা এখানে রাখতে চাইছি। আমাদের এই সমিতির তরফ থেকে এটুকুই আমাদের বলা। আমি মহারাজগঞ্জ বাজার পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির সভাপতি সন্তোষ কুমার সাহা, আমার সাধারণ সম্পাদক বিকাশ সাহা মহোদয় আছে, সহ।